সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে একটু বেলা করে উঠছি, ভালো লাগছে না, কালকে প্রচুর কাজ টাজ করা হয়েছে তো, তো ভাবলাম যে আজকে একটু দেরি করে উঠি। দেরি করে উঠলাম, উঠে যে চা করলাম, আমার যা যা কাজ সকালে সব সারলাম, সেরে টেরে একটু চা নিয়ে আসলাম। একটু যেখানে বসবো, বসে বসে চা খাবো। এই যে পাখিটা এখানে ছিল, চলে গেল, ওকে একটু চাল দেবো। আজকে ওয়েদারটা বেশ ভালো, হঠাৎ করেই বৃষ্টি চলে আসছিলো সকালে। আমি তো মনে করছি বৃষ্টি ছাড়বেই না, এখন দেখি বেশ ছেড়ে বেশ ঝকঝকে রোদ উঠে গেছে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা। আজকে ভিডিওটা তোমাদের আশা করি বেশ ভালোই লাগবে। তো চাটা খেয়ে চলে আসছি আমি ছাদে কালকে কাপড়গুলো দিতে। আজকে একটু রোদ পেলেই বেশ সুন্দর শুকিয়ে যাবে। আজকে হঠাৎ করে সকালবেলা হুড়মুড় করে বৃষ্টি, মানে হঠাৎ করে কোনো কিছুই দেখবা ভালো লাগে না। এত বেশি গরম পড়ে গেছিলো হঠাৎ করে, তো হঠাৎ করে বৃষ্টি হয়ে পরিবেশটা ঠান্ডা হয়ে গেল। বেশ ভালোই লাগছে ওয়েদারটা। অবশ্য গরমটা এখনও যায়নি, কিন্তু বৃষ্টিটা হয়ে একটু শান্ত হলো প্রকৃতিটা। দেখো গাছগুলোও বেশ সুন্দর, দেখো ফুল ফুটে গেছে। সকালের বৃষ্টিতেই তরতাজা হয়ে গেছে সব, কি দারুণ। তো জবা ফুলও ফুটে গেছে আমার গাছের, দেখো কি সুন্দর। জল না পেলে আসলে ভালো লাগে, এখন সব সুন্দর তরতাজা হয়ে যাবে। এই যে সব কাপড়গুলো দিয়ে দিছি, আর সব দিব। মিস্ত্রিদের কাজ সব বন্ধ, সবাই ঈদের ছুটিতে। চলো কাপড়গুলো দিয়ে তারপরে আসছি। দেখো সব ঘরটা গুছাই ফেললাম। আর কালকে কাপড়গুলো কিছুটা শুকাইছে, ছাদ থেকে নিয়ে এসে এখানে রাখলাম, গুছাবো। ডাইনিং পেস্টের সব গোছানো হয়ে গেছে, এই ঘরও সব গুছাই ফেলছি সুন্দর করে, গুছাই একবারে মুছে ফেললাম। তারপর ঘরটা রান্নাঘর সব মুছে ফেলছি, শুধু বাইরেটা এখন মুছবো।
সমস্যা হচ্ছে হুট করে বৃষ্টি আসলো, আবার বৃষ্টি আবার চলে যায়, রোদও চলে আসলো। কারণ বৃষ্টি আসে আর ময়লা করে দিয়ে গেল, কী যে ঝামেলা। বৃষ্টি আসলে কিন্তু ওই যে বাইরেটা সব কাদা হয়ে যায়, কাদা হয়ে আর এইসব ময়লা পায়ে পায়ে চলে আসে, আর ঝামেলা হলো আমার। বৃষ্টি আসলে ভালোভাবে আসতো না, দেখো রোদ, দেখছো কি সুন্দর রোদ উঠে গেছে। ওই দু এক ফোঁটা হঠাৎ হঠাৎ, বললাম না হঠাৎ হঠাৎ কোনো কিছু ভালো লাগে না, একটা সামঞ্জস্যভাবে আসলে সেটা জিনিসটা ভালো লাগে, তা না হুট করে আসলো হুট করে চলে গেল। আর এই যে কাদা করে থেকে গেল, এখন আমাদের হচ্ছে যন্ত্রণা। চলো যাই এখন বা রান্নাবাড়ির কাজে লাগি। আমি খিচুড়ি করে নিয়ে আসলাম, নরম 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 করতে চাই কিন্তু আমার খিচুড়িগুলো নরম হয় না, এত মেজাজ খারাপ হয়ে যায়, সবসময়ের জন্য ঝরঝরাই হয়ে যায়। আমার নরম খিচুড়ি বেশ ভালো লাগে, আমার বর মশাই আবার ঝরঝরা খিচুড়ি পছন্দ। তো দেখো যতই আমি জল বেশি দিই এই ঝরঝরাই হবে, আমার একটু নরম নরম খিচুড়ি ভালো লাগে। তো খিচুড়ি করলাম, আর কিছু করতে ভালো লাগছে না আজকে, ভাবলাম যে একটু খিচুড়ি করি, বাচ্চারাও পছন্দ করে খিচুড়ি, একটু খিচুড়ি করে দিই দুপুরে, তারপরে আবার রাত্রে দেখা যাবে নি কী করা যায়। এই তো ব্যাপার। এই তো আমরা তিনজন বেড়ে নিলাম, একটু ঘি দিয়ে দেবো, ঘি দিয়ে সুন্দর করে দারুণ হয়েছে খিচুড়িগুলো। তো চলো ওরা খাওয়া দাওয়া করে নিক, পরে আসছি। এই দেখো আমি সন্ধ্যা পূজা টুজা সেরে সন্ধ্যাবাতি দিয়ে সেবা টুবা দিয়ে গোপালকে শয়ন টয়ন দিয়ে চলে আসছি কিছু বানাতে। আমি এখন বানাবো মিষ্টি আলুর পান্তুয়া। এ দেখো মিষ্টি আলুগুলো আমি সিদ্ধ করে সব চোচা ছিলে নিয়েছি। এটা হচ্ছে সাদা মিষ্টি আলু, দেখতে একটু কেমন যেমন লাগছে। লালগুলা খুব মজা হয়, খেতেও মজা হয়, আবার হচ্ছে দেখতেও ভালো লাগে। আর একটু কালো কালো লাগছে। আমি সকালেই সিদ্ধ করছিলাম আর এখন ছিললাম। এই যে এই আটা দিয়ে পানি তোয়ার আকারে বানাবো। আর চলো ওইদিকে দেখাই, ওইদিকে সেরা করে রাখছি। এই দেখো চিনি সেরা করে রাখছি, এখানে দিচ্ছি এলাচ আর চিনি, চিনি দিয়ে চিনি সেরা করে ফেলছি। সবগুলো মিষ্টি আলু আমি পান্তুয়া শেপ করে দিছি। এখন আমি সুন্দর করে লাল লাল করে ভাজবো, তারপরে সেরাতে ভেজাবো। চলো এই দেখো মৃদু মৃদু আঁচে পানিতোয়াগুলো লাল লাল করে ভেজে নেব। দারুণ দেখছো, এখন কি দারুণ গন্ধ বেরোয়েছে। মিষ্টি আলুর একটা খুব সুন্দর ফ্লেভার আছে কিন্তু। এই দেখো পানি তোয়ার কালার চলে আসছে।
লাল লাল হয়ে আসছে প্রায়। এই দেখো কি সুন্দর পানি তো আসছে, লাল লাল চলে আসছে কালার। এখন প্রায় হয়ে গেছে ভাজা। সবগুলা পান্তুয়া আমার ভাজা হয়ে গেছে। দেখো কি দারুণ লাগছে না? এই পান্তুয়াগুলো কিন্তু এই সেলা এমনিও খাওয়া যায়, শুকনো শুকনো। আমার ছেলে মেয়েকে দিলাম দুইটা, বললাম যে দেখো খেয়ে দেখো কি মজা, এগুলো এমনি খাওয়া যায়, মিষ্টি মিষ্টি লাগে। তো এখন আমি এখন সেলাই দিয়ে তারপর দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, ফাইনালি হয়ে গেল আমার মিষ্টি আলুর রসের টইটম্বুর পান্তুয়া। এই দেখো বাচ্চাদের জন্য আমি বেড়ে নিছি ইভিনিংয়ের নাস্তার জন্য। এটা সকালে রুটির সাথেও কিন্তু বেশ মজা লাগে খেতে, আর বিকালে বাচ্চাদের টিফিনও খুব ভালো হয়। তো কেমন হলো আমার এই মিষ্টি আলু পান্তুয়াটা জানিও। আমি মাঝে মাঝেই বানাই, তবে কখনো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো আজকে ভাবলাম যে যখন বানাচ্ছি বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো বন্ধুরা, আজকে আমাদের ভিডিও শেষ করছি। যে যেখান থেকে ভিডিও দেখলে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো। আজকে tata, bye bye, good night and sweet dream.